এই জন্য দুনিয়ার এখন শুরু হয়ে গেছে, দুনিয়ার বড় বড় লোকেরা ডেলি রোজা রাখে, ওরা বলে অটোফেজি, অটোফেজি। খ্রিস্টান ইহুদিরও রোজা রাখে, ওরা নাম দিছে অটোফেজি। অটোমেটিক শরীরের ভিতরে যা আছে সব পুরা যায়। ওরা অন্যদিকে মুরাদ নিছে, আর আমাদের মুরাদ হলো জ্বালায়া সব শেষ করে দেয়। জীবনের যত দিকের দুর্বলতা আছে, গুনাহ আছে, যত দিকের দুর্বলতা, একটা বন্দা হওয়ার জন্য যা দরকার সব গুনাহকে জ্বালায়া নিঃশেষ করে দেয় রমজান। সব ঘাটতিকে জ্বালায়া শেষ করে দেয়, সমস্ত ঘাটতিকে দূর করে দেয়। এই জন্যই তো আল্লাহ সত্তর গুণ বাড়ায়া দিছেন। বাড়ানোর পরেও আমার মনে হয় আল্লাহ ভাবছেন, বন্ধুর উম্মত আটান্ন মাস দেই তো দেই কি করা, বন্ধু না নারাজ হয়ে যায়, উম্মত না প্রশ্ন উঠায়া দেয়, এত ভালোবাসেন, এতটুক দিলেন শুধু। তো আল্লাহ বলে আরো আটান্ন মাসের সাথে আরো এক হাজার মাস যোগ করে দাও। কি বুঝাইতে পারছি? লাইলাতুল কদর রমজান এই জন্য দিছিলেন। কিন্তু আফসোস, আমার জাতি তো রমজানও পঞ্চাশ পার্সেন্ট নামাজ পড়ে না। পায়ে হাত দিয়া বলি আপনাদের, পায়ে হাত, রমজান পাইলাম, বেশি দিন নামাজ পড়তে হবে না। এই উম্মত যদি সাত দিনও বা জমাত নামাজ পড়ে, সাত দিন বা জমাত, তাহলে সত্তরের হিসাবে চারশো নব্বই দিনের নামাজ কমপ্লিট হবে। চারশো নব্বই দিন। বৎসর কয় দিনের? বৎসর তিনশো পঁয়ষট্টি। সাত দিনে নামাজ কমপ্লিট হইল কয় দিনের? কত? আরে বলেন না, চারশো কেন সাত সাতা উনপঞ্চাশ, সাত সাতা চারশো নব্বই দিনের নামাজ কমপ্লিট হলো। আল্লাহ যদি এই উম্মতকে কিয়ামতের দিন আমাদেরকে জিজ্ঞাসা করে, তোর জন্য তো সুযোগ দিছিলাম, ভালোবাসায় পড়া, মহব্বতে পড়া, আদরে পড়া, স্নেহ কইরা তোকে তো সুযোগ দিছিলাম, সাত দিন যদি তুই রমজানে পড়তি তাইলে উনপঞ্চাশ চারশো নব্বই দিনের নামাজ লেখা হইতো, বৎসর তিনশো পঁয়ষট্টি দিন। আরবিটা বাদেই দিলাম, আরবি তো তিনশো ছাপ্পান্ন দিনে এক বৎসর হয়, ইংরাজি ধরলাম তিনশো পঁয়ষট্টি, চারশো নব্বই থেকে তিনশো পঁয়ষট্টি বাদ দে, তারপরে তো তোর আমল নামায় ফরজের একটা ঘাটতি থাকতো।
রমজান দিছিলেন আল্লাহ এই উম্মতকে ভালোবাসা, স্নেহ মায়া মমতার কারণে। কিন্তু একটা কথা, এটাও তো প্রবাদ বাক্য সত্য, সবার কপালে বলে সব শোভা পায় না। আমাদের কপালও মনে হয় শোভা পায় নাই। প্রবাদ বাক্য আছে, কি বলে সবার কপালে শোভা পায় না, আমাদের কপালও মনে হয় উম্মত হওয়া শোভা পায় না। রমজানেও এই উম্মত, রমজানেও এই উম্মত হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়ে না। সত্য এটাই, যারা পড়ি না তারা অপেক্ষা করি। সত্য এটাই, কিয়ামতের মালিক আল্লাহ বটে, আমি মানি, মালিক ইয়াউমিদ্দিন, এটা নামাই না কোনো রাস্তা নাই। কিন্তু কিয়ামতের বাদশাহ কিন্তু আমাদের নবীজি মুহাম্মদুর রসুলুল্লাহ, কিয়ামতের রাজা। এই জন্যই আল্লাহর রসুল বলছেন লিওয়াউল হামদি বিয়াদি, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে। সোয়া লক্ষ নবী, তিনশো বারো জন রসুল, চারজন উলুল আজমি মিনার রসুল, আরো বাকি তিনটা বড় কিতাবের মালিক আছে যাদের উপরে নাজেল করা হয়েছে। কিয়ামতের মাঠে আল্লাহ কাউকে এই কথা বলবেন না, সালতু তা সাফি তুসাফা, সুপারিশ করলে চাইলে দিব, সুপারিশ করলে মঞ্জুর করব। কাকে চাবেন, কতটি চাবেন, চাইতে দেরি, আমি দিতে দেরি করব না। সালতো তা সাফি তুসাফা, আপনি না আমাকে দুনিয়াতে থাকতেই বলছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করবেন। আপনি না আরশে আসার পরে আমাকে বলছিলেন লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না। আমি মিজানের কাছে যাব, পাল্লা যদি সামনে না ঝোঁকে আমি চাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত পাল্লা সামনে না ঝোঁকে। আমি সুপারিশ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত পাল্লা সামনে না ঝোঁকে। বলে তারপরে আইসা বসেন, বলছে না, আমি মিজানের ওইখান পলসে রাতের ওইখানে ছুটা যাব। কেন? উম্মত যদি পার না হইতে পারে তো দুরুদের গাঠটি মাথায় দিয়া পার করাইতে থাকবো, আমি চেয়ারে বসবো না। রমজান এই জন্য দিছিলেন, রমজান এই জন্য দিছিলেন যে পিছনের কিছু না থাকে, এই উম্মতের উপরে কেউ আঙ্গুল না উঠাইতে পারে। সাক্ষী হওয়ার জন্য যা দরকার, যেই কোয়ালিটির হওয়া দরকার, রমজান দিছিলেন ওই কোয়ালিটি অর্জন করার জন্য। লাআল্লাকুম।
তাত্তাকুন, তাকওয়া আনার জন্য। এই জন্য ব্যবস্থা নিজেই করে দিছেন। রমজান দিছেন তাকওয়া আনার জন্য, তাকওয়া ব্যবস্থা নিজে করছেন। কয়েকটা জিনিস দ্বারা মানুষের ভিতরে তাকওয়া আসে, তাকওয়া কয়েকটা জিনিসের দ্বারা, কম খাওয়ার দ্বারা তাকওয়া আসে। তো সারাদিন ক্ষুধার্ত রাখছেন যাতে ওই কোয়ালিটি আসে, কিয়ামতের দিন সাক্ষী হিসাবে আল্লাহর পাশে গৌরবের মাথা উঁচা কইরা স্টেজে দাঁড়াইতে পারে। এই উম্মতকে আল্লাহ কিয়ামতের মাঠে দাঁড় করাবে না, ইনশাআল্লাহ দাঁড় করাবে না। কিয়ামতের মাঠে না, আমাদেরকে তো স্টেজে দাঁড় করাবে। এই উম্মত কবর থেকে উঠবে, সিধা আরশের নিচে যাবে, ষাটটা গ্যালারি বানানো থাকবে। হ্যাঁ, এক রেওয়ায়াতে আছে রোজাদারদেরকে আল্লাহ ইফতারিও করাবে।